তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি। আমি আমার আমি কোথায় যাচ্ছি? আমার ঠাম্মার বাপের বাড়ি যাচ্ছি আমি, মানে আমার বড়মা বাড়ি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলবে। চলো বাইরে যাই। এই যে ঠাম্মাও রেডি হয়ে গেছে, দেখা যাচ্ছে না। যাই কী কী নিয়ে দেখো, লাল পেয়ারাগুলো যে পারলাম, এই পেয়ারাগুলো ওই যে নিয়েছি, আর কাকলা আমার কাছে দশ টাকা। চলো যাই।
তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। মা আর রাশি এইদিকে এই যে আমার শাশুড়ি মার বাপের বাড়িতে যাচ্ছে।
তো এইদিকে দেখো মা আর রাশি যে চলে যাচ্ছে মামা বাড়িতে। আর এইদিকে যাওয়ার সময় এইদিকে দেখো ছাগলটাকে নিয়ে যাচ্ছে। ছাগলটাও নিয়ে যাবেন নাকি? তো ছাগলটা তো নিয়ে যাবে না, এইখানে বাঁধবে ছাগলটা।
তো বন্ধুরা আমি এইদিকে রান্না বসিয়ে দিয়েছি, ঘুগনি সিদ্ধ হয়ে গেছে, আর ভাতটা এইদিকে নামিয়ে নিয়েছি। এই যে ভাতের হাঁড়িটা দেখা যায় না, অন্ধকার না। তো এখন আমি সবজি রান্না করবো। তো ভাবছিলাম যে কি রান্না করবো, তো মানে ঘরে ছিল একটা বেগুন, দুইটা ঝিঙ্গা আর দুইটা আলু। এখানে এই যে ঢ্যাঁড়স ছিল, ঢ্যাঁড়স দিয়ে সবগুলো একটু মিশল আর কি সবজি রান্না করব। আর কি রান্না যে করবো তো সেটাই ভাবছিলাম। আর এইদিকে আছে এই যে দুইটা কাঁচা কলা। তো কাঁচা কলার দুটো আর কি রান্না করব না, কারণ সবথেকে রাশির ফেভারিট সবজি হচ্ছে কাঁচা কলার ভাজা, ওকে নাকি খুব ভালো লাগে। তো সেই জন্য রাশি যেহেতু বাড়িতে নেই, কাঁচা কলা দুটো রান্না করব না, কালকে না হয় রান্না করবো, না রাত্রিবেলা ভাজা করে নেবো, তাই না? তো রেখে দিই এই দুটো। আর রাশি রাজ এইদিকে দিঘিতে গিয়েছিল, একটা মাছও পায়নি। তো এখন ওর বাবা রাজ গিয়েছে, তো দেখি পাই কি না, আর না পেলে এগুলো দিয়েই খাওয়া দাওয়া করে নিতে হবে।
তো বন্ধুরা এদিকে দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন আর শেয়ার করা হয়নি, কারণ এদিকে মোবাইলে চার্জ ছিল না। আর আমাদের এদিকে একটাই সমস্যা হচ্ছে, দু একদিন পর পর শুধু কারেন্ট চলে যায়, কারেন্ট চলে যায়, তো আসে না। তো এরকম হচ্ছে, মানে দু চার দিন পর পর এইদিকে রাত্রিবেলা কারেন্ট যায়, তো জানি না কী জন্য আর কোথায় বা কী করব। তো কেউ যদি না করে আমরাই বা কীভাবে কী করবো, তাই না? তো সেই জন্য আর এইরকম করেই চলে যাচ্ছে। আর এইদিকে দেখো এই যে গরুগুলোকে ঘরে রেখে এই যে গরুটাকে নিয়ে একটু রাস্তার মধ্যে ধরে ধরে খাওয়াচ্ছি। আর বড় গরুটা যেটার আর কি অসুখ, তো ওই গরুটা কী করেছে, একদম গিয়ে অনেকটা ধান একদম মানে খেয়ে নিয়েছে আগলা হয়ে। তো যাই হোক, ওর খাওয়া তো হয়েই গেছে, পেট ভরে গেছে, তাই না? আর মা তো ঘাস কেটে রেখে দিয়েছিলো, ওইগুলো ঘাস দেওয়া হয়েছে। আর এই গরুটাকে সেরকম ঘাস দেওয়া হয়নি, তো ভাবলাম যে না একটু ধরে ধরে খাওয়াই। আর এইদিকে আমাদের গ্যাস পাম্পের এইদিকে দেখো লাইট জ্বলে গেছে, মানে জ্বলছে। তো যাই তাড়াতাড়ি করে গরুটাকে ঘরে তুলে নিয়ে তারপর আবার সন্ধ্যা প্রদীপ দিতে হবে ওইদিকে।
তো বন্ধুরা এইদিকে মা বাড়িতে নেই, তো সেজন্য আমাকে গরুগুলোকে ঘরে তুলতে হচ্ছে। আর মা থাকলে মাই করতো এই কাজটা। আর আমি এদিকে সন্ধ্যা প্রদীপ, তারপরে ঘরে জল আনা, তো অনেক কাজ থাকে কিন্তু সন্ধ্যার দিকে বাড়িতে, তাই না? ধূপ মানে ধুনা দেওয়া। আর এইদিকে দেখো গরুটাকে বেঁধে এখন চলে এসেছি আমি এইদিকে এই যে গামলাগুলো নিতে। আসলে গরুগুলোকে এই গামলার মধ্যে জল দেওয়া হয়েছে। আর এই যে মানে জল যে দেই চাবিটা অনেক দূরে ওইখানে বাগান বাড়িতে রেখেছে, তো এত দূরে তো জল নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না, তো সেই জন্য এগুলোর মধ্যেই জল দিয়েছিলাম।
তো বন্ধুরা এইদিকে কি করব আর, তো ভাবতে ভাবতেই ভাবলাম যে না, রান্নাঘর থেকে ভাত আনার আগে তো একটা কাজ করি। তো অনেক দিন ধরে আমি আমার মুখটা নিয়ে কোনো যত্ন করি না আর কি, যখন যেটা পাই তখন সেটা মুখে দেই। কারণ এইদিকে সাবান তো ছিল না বেশিরভাগ আর কি, যদি সাবান না থাকে তো না দিয়েই চলে যায়। তো হোগলা সাবান থাকলে হোগলা সাবানই মুখে দেই, সেরকম করে যত্ন নেই না। তারপর এদিকে যদি ফেয়ার লাভলি ছাড়া অন্য কিছু দেই না, ফেয়ার লাভলি যদি শেষ হয়ে যায় তো পনেরো দিন ষোলো দিন এক মাসও চলে যায়, তারপর একটা নিয়ে আসি। তো এবার এক মাস পর একটা ফেয়ার লাভলি নিয়ে এসেছি। তো কী করবো বলো বন্ধুরা, অভাবী সংসারে এরকম করেই কিন্তু চলতে হবে। রূপচর্চা করে তো লাভ নেই, তাই না? হয়তো কেউ রূপের গরম দেখায়, কিন্তু আমি সেটা দেখাই না। তবুও আমি কোনোদিন পার্লার যাই না। তো আজকে রাত্রিবেলা ভাবলাম যে আমার ভুরুগুলো দেখো কীরকম হয়ে গেছে, বাড়িতে ব্লেড দিয়েই চেঁচে নেই কিন্তু। তো সেই জন্য এইদিকে একটা ব্লেড নিলাম, ব্লেডটা মা এই যে এরকম করে নিলাম, নিয়ে এখন আমি এই যে
তো বন্ধুরা এইদিকে আমি ব্লেড দিয়ে এই যে ভুরুগুলোকে একটু চেঁচে নিচ্ছি। তো ফাইনালি বন্ধুরা দেখো আমার ভুরুগুলো আমি চেঁচে নিলাম ব্লেড দিয়ে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও। তো তখন এদিকে বক্স বাজছিল, তো সেই জন্য ভয়েস দিতে হলো।
কথা কই। তো বন্ধুরা এইদিকে দুপুরবেলার সবজি, তো কলা ভাজা আর এই যে ঝিঙ্গার তরকারি, আর কিছু নেই, তো সেই জন্য কয়েকটা শুকনো এই যে পুড়ে নিয়েছি। তো এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা লবণ তেল দিয়ে এই যে মাখছি এখন আমি, এগুলো দিয়েই খেতে হবে, করার কিছু নেই।
তো বন্ধুরা এইদিকে দেখো রাজকে ভাত দিলাম, তো ওর খাওয়া দাওয়া হয়ে গেল। তো আমি এইদিকে না খেয়ে ভাবলাম যে না, ওর বাবা এদিকে আসার সময় যেহেতু হয়ে গেছে তো একসঙ্গেই খাবো, তাই না? তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে এইদিকে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। তো মোবাইলের কাজ একটু করে রাখি তাহলে ভালো হবে, কিন্তু সেটা আর হলো না, কারণ এইদিকে আমাদের বাড়ির পাশে এইদিকে একটা বিয়ে চলছিল, তো ওইখানে বক্স বাজছিল, তো সেই জন্য মোবাইলের কাজটাও আর আমি করে রাখতে পারিনি, কারণ ভয়েস কীভাবে দেবো, তাই না? তো করা আর হয়নি। তো যাই হোক এদিকে খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, এই যে বিছানাটা একটু ঝেড়ে নিয়ে এই যে মশারিটা পেতে নিচ্ছি, কারণ মশারি না পাতলে পরে কী হয়, থাকলে কী হবে, এইদিকে মশা আসবে, তাই না? তো ভালো করে না একটু থাকতেও পারবো না, তো সেই জন্য মশারিটা একদম পেতে রেখে তারপর একটু শুয়ে পড়বো, কারণ ওর বাবা আসার সময় হয়ে গেছে। আর ওর বাবা আসলে কি হয়, পরে আবার এইদিকে মশারিটা কিন্তু খুলে রাখে, কারণ ফ্যানের হাওয়াটা সেরকম লাগে না। তো ভাবলাম যে না টেবিল ফ্যান আছে, খাওয়ার সময় তো ও টেবিল ফ্যান নিচে নামিয়েই তারপরে তো খাওয়া দাওয়া করবে, ওইখানেই না বিশ্রাম নেওয়া হয়ে যাবে, তাই না? তো দেখো আমার এই যে বিছানাটা মশারিটা মানে পাতানো হয়ে গেছে। তো দেখো বিছানাটা রেডি। তো যাই হোক, এখন আমরা আমি আর রাজ একটু শুয়ে পড়বো। তো বন্ধুরা এদিকে দেখো বিছানাটা একদম রেডি। তো রাজ আর আমি এখন শুয়ে পড়বো। রাজ হচ্ছে ক্যামেরাম্যান, তো আমাকে একটু শেয়ার করে নিচ্ছে। তো ঠিক আছে, পরে দেখা হবে। তো যদি পারি পরে শেয়ার করব।
তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো এই যে ঘুম থেকে উঠে এখানে একটু বসে নিয়েছি, শুধু ছাগলটাকে বাইর করে নিয়েছি। তো গরুগুলোকে বাইর করতে চাইলাম, তো দেখো গরুগুলো কত সুন্দরভাবে থেকে আছে, তাই না? কীভাবে মানে তুলি বলো তো ঘুম থেকে। তো সেই জন্য গরুগুলোকে বাইর না করে একটু বসে পড়লাম। তো যাই তাড়াতাড়ি করে এখন উঠানটা ঝাড় দিয়ে নেই, আর ততক্ষণে গরুগুলো এইদিকে একটু ঘুমাক, তাই না?
তো বন্ধুরা এইদিকে দেখো আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে এই যে উঠানটা তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, এইদিকে কদিন ধরে দেখো মোছা হচ্ছে না, তো কীরকম হয়ে আছে বাড়িঘর দুয়ারগুলো। তো ভাবলাম যে না মুছবো, কিন্তু কি করে বলবো বলো মুছবো। তো যেহেতু এদিকে রাশিও বাড়িতে নেই, এদিকে চা করতে হবে, রান্না বান্না করতে হবে। আসলে সকালবেলা এদিকে রান্না করতে আমার সময় লাগে, আর বাচ্চাগুলো যাবে স্কুলে, যেহেতু রাজের পরীক্ষা আছে, তো ভাতটা তো তাড়াতাড়ি করে রান্না করে ওকে দিতে হবে, তাই না? তো সেই জন্য আর মোচা কোচার মধ্যে ধরলাম না, এগুলো মুছতে গেলে কিন্তু সময়ের দরকার আছে। আর এদিকে রান্নাবান্না করবো কখন, তো সেই জন্য বাদ দিয়ে মানে বাদ দিলাম। তো মনে মনে কি ভাবছি যে কীভাবে মুছবো। তো যাই হোক, আর আজকে মোছা হবে না। তো এইদিকে দেখো আমি তাড়াতাড়ি করে এই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো যদি পারি কালকে এগুলো একটু মুছে নেব, কারণ না মুছলেও কিন্তু ভালো লাগে না, তাই না? নিজেকেই খুব খারাপ লাগে যে ইস আমি এত মানে ইয়ে যে মুছতে মানে মুছি না, এগুলো খুব খারাপ লাগে, লজ্জা লাগে যদি কেউ আসে। আর কি করব বলো, সময়ের দরকার তো হয়। তো বাড়ির এইদিকে সকালবেলা এইদিকে বাসি কাজকর্ম করে তারপরে এইদিকে দেখো স্নান করতে হয়, ঠাকুর পুজো দিতে হয়, তারপর এইদিকে চা করে দিতে হয়, রান্নাবান্না করতে হয়, আবার এইদিকে নিজের জামা কাপড় বা এদিকে বাচ্চার ওর বাবার এগুলো ধুয়ে দিতে হয়। এ তারপর এইদিকে দেখো ঘরটা কীরকম অবস্থা হয়ে থাকে, প্রতিদিন তো আর রাশি করে না, আর রাশি হয়তো বিছানাটা তুললো, তারপর তো আর কিছু করে না, তো এইগুলো করতে হয়। তো অনেক সময় কিন্তু লাগে, তাই না? অনেক সময় লাগে গো এগুলো করতে করতে। তারপর এইদিকে রান্নাঘর রান্নাবান্না করলে পরে রান্নাঘরের অবস্থা কী হয়ে থাকে জানো তো, ওইগুলো পরিষ্কার করতে হয়, তারপর এইদিকে মোবাইল নিয়ে বসতে হয়, তো অনেক কাজ করতে হয়। তো আর এই যে মুছতে গেলে কিন্তু অনেক সময়ের দরকার হয় এগুলো। তো যাই হোক, যদি পারি কালকে মুছবো। তো এইদিকে উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেলো। তো এইদিকে পাতাগুলো এইখানে নিয়ে যাচ্ছে কলপাড়ের গেটের দিকে, ও তো ওই কলপাড়ের গেট দিয়ে এগুলো ফেলে আসবো। তো যাই হোক, এইদিকে দেখো আমার এই যে আবর্জনা পাতা পাতাগুলো ফেলা হয়ে গেল। তো তো বন্ধুরা এইদিকে দেখো আমার উঠান ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। তো এখন আমি এইদিকে দেখো বাসন কোসন নিয়ে কলপারে বসে পড়েছি। তো এইদিকে দেখো বাসনগুলো তাড়াতাড়ি করে মাজা ঘষা করছি, করার পর এইদিকে আবার স্নান করতে হবে, তাই না? তো অনেক কাজ আছে। আর এইদিকে মিল্কেন দোকানের এগুলো আনিনি, কারণ হচ্ছে কি একটা মিল্কেনের মধ্যে এইদিকে দুধ আছে আর একটার মধ্যে ঘুগনি আছে, তো সেই জন্য ভাবলাম যে ওইগুলো থাক, ওইগুলো পরে করবো। তাও স্নান করে আগে দুধটা গরম করে নিতে হবে, তারপর মানে মিল্কেনটা বাইর করে নেব। তো যাই হোক এইদিকে তাড়াতাড়ি করে বাসনগুলো মাজা প্রায় হয়ে গেল। তো এই থালাটা, কাঁসার থালাটা, এটা আমার বিয়ের থালা। তো দেখো এই থালাটার মধ্যে কিন্তু ভাত খায়, হঠাৎ হঠাৎ খায়, আর এই থালাটা দিয়ে ভাতের গামলা কিন্তু ঢেকে রাখা খুব ভালো হয়, তো সেই জন্য এই থালাটা বাইরে রেখে দিয়েছি। তো এইদিকে দেখো তাড়াতাড়ি করে বাসনগুলো মাজছি। আর এইদিকে একটা কথাই ভাবছি যে দুধগুলো গরম করতে করতে এইদিকে মানে সময় তো পেরিয়ে যাচ্ছে, তো এগুলো আবার নষ্ট হয়ে যায় নাকি, তো এতগুলো দুধ, তাই না? তো সেই জন্য তাড়াতাড়ি কিন্তু করে নিচ্ছে। আর এইদিকে পাশের বাড়ির দিদি এসেছে, ও মানে তোমাদের দাদাভাই এইদিকে ঘুম থেকে উঠেছে, গরুগুলো কিন্তু ওই বাইর করেছে, আর গোবরগুলো আমি ফেলেছি, ওর দ্বারাই কিন্তু আমি গোবর ফেলি না। আর আমাদের মধ্যে কি বলতো, পুরুষ মানুষ কিন্তু গোবর ফেলা যায় না, তো ওর দ্বারাই কোনোদিনও আমি কিন্তু গোবর ফেলি না, যতই আমার মানে শরীর ভালো থাকুক আর খারাপ থাকুক, কোনোদিনও ওর দ্বারাই করি না। তো যাই হোক, আর এটা হচ্ছে রাজের মানে অন্নপ্রাশনের ওই জেঠু দিয়েছে।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো এই যে কাঠগুলো সবগুলো এই যে রোদ্রে।
তো বন্ধুরা এইদিকে চলে আসলাম আমি এই যে পাটশোলাগুলো শুকোতে দিতে। তো এইদিকে দেখো এই যে কতগুলো এইদিকে দিয়েছে, আরও এইদিকে কতগুলো বাকি আছে, তো এইগুলো দিয়েই তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাব। আর এইদিকে আমাকে আবার ফোন করছে, তো ওইদিকে যেতে হবে, কারণ আমাদের গ্রুপের টাকা আজকে জমা দিতে যাবে, তো সেই জন্য আর কি যেতে বলছে। তো ভাবলাম যে না, আমি তাড়াতাড়ি গেলে এই যে পাটশোলাগুলো শুকোতে দিয়ে তারপর বাড়িতে যাব, তাই না? তো আসছি যেহেতু সবগুলোই দিয়ে দিই। তো এইদিকে দেখো পোকা ধরেছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যে বলে যেগুলোকে বলে উড়ি আর কি, আমরা বলি উড়ি, ওইগুলো কাঠ হোক আর অন্য কিছু হোক এগুলো না খেয়ে ফেলে। তো এইদিকে মানে রাস্তাটা সাইড দিয়ে এই যে এগুলো মেলে দিচ্ছি, কারণ রাস্তার মধ্যে দেওয়া যাবে না, গাড়ি ঘোড়া এদিকে যাওয়া আসা করে, তাই না? তো যাই হোক আমাদের এই আমার এই পাটকাঠিগুলো দেখো শুকোতে দেওয়া হয়ে গেছে। আর ক্যামেরাম্যান হচ্ছে কে, চলো দেখাই। এই যে মা হচ্ছে ক্যামেরাম্যান।
তো এই যে আমাদের ক্যামেরাম্যান মা, আমি এদিকে পাট এই যে পাটকাঠিগুলো শুকিয়ে দিয়েছি, আর মা হচ্ছে ক্যামেরাম্যান। আসলে কেউ এইদিকে বাচ্চা কাচ্চাগুলো কেউ নেই, তো ডাকলাম, তো মা এইদিকে আসলো আমার এইখানে। তো মাকে বললাম ক্যামেরাটা ধরতে, মা ধরলো এইদিকে। তো ঠিক আছে যাই, এইদিকে রোদ্দুর উঠেছে, বাড়িতে যাই, পরে দেখা হবে। আর এই যে দেখো আমাদের দিঘির পাড়ে ওই যে মা এইদিকে পাট দিচ্ছে, এই যে দেখা যায় পাট দিচ্ছে। আর এই যে কয়দিন পরে এই যে এই জাগগুলো আছে পাটগুলো, এইগুলো ধুবে, তো পরে ধুবো, এখন যাই। এই যে দেখো কত বড় আমাদের এইদিকে দিঘিটা, সরকারি দিঘি, এটা হচ্ছে ছোটো শিমুলগুড়ি, এটা পড়েছে। আর আমাদের বাড়িটা তো ডাবুয়াগুড়ি, আর পাশে হচ্ছে এই যে ছোটো শিমুলগুড়ি দিঘি। এখানে সরকারি অঞ্চল থেকে এখানে মাছ ছাড়ে। তো বন্ধুরা এদিকে বাজার থেকে দেখো আজকে মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো চলো তাড়াতাড়ি করে ধুয়ে নিই। আর মাছের ডিম অল্প একটু, এই যে অল্প একটু মাছের ডিম, তো তাড়াতাড়ি করে এগুলো ধুয়ে নিয়ে আসি, তারপর আরও যাবেন। তো চলো তাড়াতাড়ি করে মাছটা ধুয়ে নিই। তো এদিকে ভালো করে মাছটা খ্যাত খ্যাত করে পড়ে যায়, মাছটা ধুয়ে নেই। আর এইটুক মাছের মাথা দিয়েছে, এইটুক দেওয়ার থেকে না দেওয়াটাই কিন্তু ঠিক আছে। কী বাইরে হবে মাছটার মাথাটার, কিচ্ছু বাইরে হয় না, ওজনে আগায়, তাই না? তো মা আর আসি তো সকালবেলা আসার কথা ছিল, আসে নেই, হয়তো বিকেলবেলা আসবে। আর এইদিকে তাড়াতাড়ি করে মাছগুলো ধুয়ে নেই। মাছগুলো ধুতে ধুতে এইদিকে আবার ভাত হয়ে যাবে। তো কয় পিস মাছ দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিস মাছ। আমাকে আবার এইগুলো মাছ খেতে ইচ্ছে করে না,
তোমাকে কি খেতে ইচ্ছা করে?
আমার ইচ্ছে পূরণ করতে পারবেও না, বলেও লাভ নেই। আমাকে ইচ্ছে করে ইলিশ মাছ খেতে, পদ্মার ইলিশ, ভাদ্র মাসে খাবো পদ্মার ইলিশ,
ইলিশের মাটাকে খাওয়াতে পারবো না, বাচ্চাটাকে। মাটাকে খাওয়ালে না নদীর মাছ শেষ হয়ে যাবে।
বেশি দাম। ইলিশ মাছের মাছ না দাম কত? হাজার টাকা না চোদ্দোশো টাকা কেজি?
ওই রকমই হবে দুই হাজার টাকা মতো।
দুই হাজার টাকা কেজি। ভাদ্র মাসে কিন্তু আমাদের এইদিকে কিন্তু বাইরে হবে, এখন বেশি কিন্তু পাওয়া যায় না ইলিশ মাছ।
তো এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে বসে বসে আলুগুলো ছুলে নিই, ঘুগনির আলুগুলো। আসলে মিল্কেনটা মিল্কেনটার মধ্যে দুধ আছে তো, তো সেই জন্য এই যে বালতির মধ্যে ঢেলে নিয়েছি ঘুগনিগুলো। তো দুধগুলো অন্য কোথাও রেখে তারপর এটা আর কি নিতে হবে। সাবান নেই আমার, কি আমার যদি না থাকে নাই কি বাবা কি রে। ঠিক আছে, তাড়াতাড়ি করে আলুগুলো ছুলে নেই। আজকে বেশি কিছু রান্না করবো না, শুধু মাছের ঝোল আর ভাত রান্না করব। মা গরমের দিন আর কি রান্না করি। ও ভেন্ডি ছিল, মানে ঢেঁড়স ছিল, ঢেঁড়স ভাজা করলে কিন্তু করা যেত, তো বেশি নেই, কয়েকটা আছে ঢেঁড়স। আর কি বলতো, মটরটা ভালো, মটরটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুগুলো ভালো সিদ্ধ হয়নি। দেখো ছোট ছোট করে কেটে দিয়েছি, তবুও দেখো আলুগুলো সিদ্ধ হয় না ভালো, এইরকম। এদিকে রান্নাবান্না হয়ে গেছে। তো এইদিকে দেখো এই যে মাছের ঝোল করেছি, তো পাতলা করে আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর হচ্ছে এই যে মাছের ডিমের বড়া করেছি। আর ওইদিকে এই যে সকালের ডিম ভাজা ছিল, ওর বাবা তো খায়নি, তো এইদিকে ওর বাবা আর ও এইদিকে খেতে বসে পড়েছে। তো আমিও তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে তারপর পেঁয়াজ কাটবো আবার দোকানের। তো বন্ধুরা এইদিকে এই যে ফ্যান ছেড়ে দিয়ে এইখানে বসে পড়েছি পেঁয়াজ কাটতে। তো এইদিকে পেঁয়াজ কাটা এই যে হয়ে গেছে, আর এখানে পাতাগুলো বেছে নিলাম, এখন পেঁয়াজগুলো এখানে ভরাবো। আর এখনো ডাল বাটা হয়নি, তো ডালটা তো বাটতে হবে। ও বাবা এদিকে ঘুমিয়ে পড়েছে, আর আমাকে ভয় লাগে মিক্সারে ডাল বাটতে, তবু দেখি চেষ্টা করি। তো তার আগে গরুকে জল দেওয়া হয়নি, গরুগুলোকে আগে জল দিয়ে নেই, তারপর ডাল ডাল বাটবো। আর এইদিকে দেখো মশলার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন লঙ্কার বোটাটা ফেলা হয়নি, এই যে এইখানে একটা আবার বোটা আছে, কাটারিটাও তো রেখে এসেছি নাকি, কাটারিটাও রেখে এসেছি, থাক, কারণ এই সময়টা আমার কাজ থাকে, আর কাজের মধ্যে বারবারগুলো বারবার তো আর হাঁসগুলোকে দেখতে যাওয়া যায় না, তাই না? তো সেই জন্য বন্দি করে রেখে দিয়েছি। এদিকে হাঁসগুলোকে এখন ছেড়ে দিব।
তো সকালবেলা এইদিকে রান্নাবান্না করলাম, এইদিকে আবার দুপুরবেলা। তো তার মধ্যে এইদিকে দেখো কতগুলো কাঠ ছিল বাইরে দেওয়া, এইদিকে বৃষ্টি পড়ছিল মানে ঝিমঝিম করে, তাড়াতাড়ি করে এই যে কাঠগুলো ঘরে মানে বারান্দার মধ্যে রেখে দিলাম। তো সময় লাগে না এগুলো করতে, অনেক অনেক সময় লাগে, কিন্তু তখন আর। তো বন্ধুরা আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আসলে কি এতক্ষণ অনেক কাজ ছিল জানো, কি করব আর কি করব না, তো সেটাই আমি ভাবতে পারছিলাম না। তো এতগুলো কাজ আমি একা হাতে করলাম। আর এইদিকে দেখো কতগুলো বাসন মাজলাম, তো গরুকে জল দিয়েছি, যে গামলাগুলো বালতি সবগুলো মাজা ঘষা করলাম, উঠান ঘর ঝাড় দিলাম। তো ওইদিকে একজন আসছিল, তো সেই জন্য আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। আর এইদিকে দেখো রাশি ওই যে চলে আসলো বাড়িতে ওর ঠাম্মার সঙ্গে। কি দিয়ে খাওয়া দাওয়া করেছিস?
আজকে আজকে ডিম দিয়ে।
হুম, কালকে মাংস দিয়ে, কালকে মাংস দিয়ে খাওয়া দাওয়া করেছে, আজকে ডিম দিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছে।
হুম,
আর কি কি এনেছে, ঝাড়ু এনেছে, নারকেল এনেছে, তো পরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
শাড়ি এনেছে।
শাড়ি এনেছে, তো পরে সেটা শেয়ার করব। আর তো এইদিকে দেখো কত সুন্দর সুন্দর এই যে খাবার জিনিস পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। তো রাজ খেয়েছে আর এই যে রেখে দিয়েছে, এই যে এটা, এই যে তারপরে এই যে এই যে শনপাপড়ি। তো এটা হচ্ছে কোথাকার
মেদিনীপুর।
না, রাধামোহনপুর বাজার, মেদিনীপুর থেকে এটা পাঠিয়েছে।
মেদিনীপুর। কে পাঠিয়েছে বলো?
হ্যাঁ বলছি তো, দেখো খুলো না আগে দেখি। রাজ খেয়েছে, তোমার বাবা খেয়েছে, আমি খাইনি তখন। এই যে দেখো শনপাপড়ি কত সুন্দর না, শনপাপড়িগুলো খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে।
এই দুটো আমি আমি এনেছি।
তো দেখো অনেক কিছু পাঠিয়েছে, তো ভালোই হয়েছে। আর বিশেষ করে বাচ্চাদের খুব ভালো হয়েছে, তাই না? রাজরাশির খুব আনন্দ হয়েছে, রাশি দেখে তো খুব আনন্দ একদম আত্মহারা হয়েছে যে এত সুন্দর খাবার জিনিস কে পাঠিয়েছে, মা কে পাঠিয়েছে, ও এরকম করে বলছে। বলো তো কে পাঠিয়েছে?
মাসি।
হ্যাঁ এটা আসলে কি বলো তো, দিদি জামাইবাবু ওরা যে আর কি হায়দ্রাবাদে গিয়েছে, আসার পথে এই যে আমাদের জন্য এগুলো নিয়ে এসেছে।
আমি আগের থেকে জানছি যে এটা মাসি এনেছে।
হ্যাঁ এটা ওটা মেদিনীপুরের। তো যাই হোক, মেদিনীপুরের খাবার কেমন লাগে?
হুম, দারুণ তো।
ভালো লাগে?
হুম, দারুণ লাগে
ভালো তো লাগবেই।
মেদিনীপুরে খাবার।
মেদিনীপুরেতে যেতে পারবি না? না যদি একদিন যেতে পারিস, আমি তো যেতে পারবো না মনে হয়, অর্ধেক বয়স তো আমার চলেই গেছে, আর অর্ধেক বয়স যাবি।
খাওয়া খাই। যাবো আমি
ঠিক আছে
মেদিনীপুর, হায়দ্রাবাদ, কলকাতা, শিলিগুড়ি।
ঠিক আছে, খাওয়া। হ্যাঁ।